তুমি যদি বিশ্বের সেরা হও কিন্তু দেশের জন্য কিছুই করতে না পারো, তাহলে তোমার জন্ম বৃথা। যাও বিদেশে, দক্ষতা অর্জন করো বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে, কিন্তু ফিরে এসো বিজয়ের বেশে মায়ের কোলে। তবেই তো বদলে যাবে আমার বাংলাদেশ, তবেই গড়ে উঠবে এমন এক দেশ যেখানে প্রতিটি মানুষ নিজেকে গর্ব করে বলবে, আমি বাংলাদেশি। আমাদের অনুপ্রেরণা হচ্ছেন সেই সব গর্বিত সন্তানরা যারা বিদেশের মাটিতে সেরা হয়েছেন আর মায়ের জন্য রেখে যাচ্ছেন কিছু না কিছু অবদান। চলো দেখি তাদের কথা, যারা বাংলাদেশকে পৌঁছে দিচ্ছেন বিশ্বমঞ্চে। নাম্বার 1, ডক্টর ইউনুস, নোবেল বিজয়ী, গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বিশ্বে মাইক্রোক্রেডিট ধারণার জনক, বাংলাদেশি হয়ে সারা বিশ্বের দরিদ্র মানুষকে দেখিয়েছেন আশার আলো। Zahid Subor, principal engineer, Google USA. গুগলের মূল প্রযুক্তি কাঠামোতে দীর্ঘদিন কাজ করেছেন এই বাংলাদেশি প্রতিভাবান। বিশ্বের অন্যতম টেক জায়ান্টে তার অবদান অনন্য। আশিক চৌধুরী, বিনিয়োগ বিশেষজ্ঞ ও বর্তমান চেয়ারম্যান বিডা, বহুজাতিক প্রতিষ্ঠানে কাজ করার পর ফিরে এসেছেন দেশের জন্য। এখন তিনি বাংলাদেশে বিনিয়োগ উন্নয়নে নেতৃত্ব দিচ্ছেন, বহু মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করছেন। রাহাত আহমেদ, কো ফাউন্ডার ও CEO, অ্যানকোরলিস বাংলাদেশ USA, New York ভিত্তিক ভেঞ্চার ক্যাপিটাল ফার্ম, যারা বাংলাদেশের স্টার্ট আপে বিনিয়োগ করে বদলে দিচ্ছেন অর্থনৈতিক ভবিষ্যৎ। Tanvir Haque, product manager, Snapchat. স্ন্যাপচ্যাটের গুরুত্বপূর্ণ ফিচার ডেভেলপমেন্টের কাজ করেছেন একজন উদীয়মান tech leader. Hamza Chowdhury, English Premier League footballer, England under 29 দলের হয়ে খেলা প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার, বাংলাদেশি পরিচয়কে বিশ্বমঞ্চে তুলে ধরছেন। রুমি আলী, সাবেক managing director, JP Morgan USA, বিশ্বখ্যাত ব্যাংক জেপি মর্গান ও আইএফসিতে কাজ করেছেন উচ্চ পদে, বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন আন্তর্জাতিক আর্থিক জগতে। শামীম আহমেদ, প্রতিষ্ঠাতা, প্রযুক্তি ও কনসাল্টিং সেবায় ইউরোপের সফল বাংলাদেশিদের মধ্যে একজন। সালমান খান, প্রতিষ্ঠাতা, খান একাডেমি, এমআইটি ও হার্ভার্ডের এই বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষক বিশ্বব্যাপী শিক্ষার সংজ্ঞাকেই পাল্টে দিয়েছেন। আজ খান একাডেমিতে লাখো শিক্ষার্থী ফ্রি পড়ছে, বাংলাদেশেও বাদ নেই।
Doctor Rafiq Hasan, associate professor, University of Alabama, USA. Cyber security গবেষণায় আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন। তথ্য নিরাপত্তার ভবিষ্যৎ গড়তে কাজ করেছেন নিরলসভাবে। তোমার অবস্থান যেমনই হোক, তুমি যদি তোমার সর্বোচ্চটা দাও দেশের জন্য, তবেই আমার বাংলাদেশ হবে বিশ্বের সেরা। তুমি হতে পারো পরবর্তী হামজা, সালমান, রাহাত বা জাহিদ শুভর। শুধু স্বপ্ন দেখো, চেষ্টা করো আর দেশের কথা মনে রেখো। বাংলাদেশ তোমার দিকে চেয়ে আছে। এই পোস্টটি শেয়ার করো যদি তুমি বাংলাদেশকে ভালোবাসো। ফলো করো এমন অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে।